ও খালি স্কুলি আয় রে নানি বলিয়েছে স্কুলি না গেলে খালে ঝাঁটা মারবে আমার কপালে খালে স্কুলি আয় রে খালে স্কুলি আয় রে খালে স্কুলি আয় রে খালে নানি বলিয়েছে স্কুলি না গেলে খালে ঝাঁটা মারবে আমার কপালে খালে কি কেরা বলছো খালে

এই যে স্কুলে চেলিবেইরগা সামনে আমার নাম ধরে ডাকতি খালে খালে ইস তা তোর কি বলবো এই যে আমার তো প্লাস্টিক গুতবে দিয়ে কথা কবি না বলি দিচ্ছি বল কেন এই তুই কত বাড়িছ নে এই খালেক বাবু ইস কি কব আমার কবি আগদা যায় চেলিবেইরগা সামনে আমার নাম খালেক বাবু তোর বাপ কোনোদিন বাবু হয়েছে এই যে বাপ তুলবিনে বলি দিচ্ছি বল তুই যদি বাপ তুলিস না তোর কই যে চিনি নে পয়সাকে ডাটাতে চতচরি করি কামু বলি দিচ্ছি বল তা ভাই কি মাস্টার স্কুলে আসেনি মাস্টার যে কথা চিয়ার ছিল সব তো ভেঙে চুরি উনুনে দিয়েছে নাকি তা দিচ্ছি দাদা একটা কথা বলবো কি মাস্টার যখন স্কুলে আসেনি তা কি যে আমি যখন আছি তখন ভয় নেই বর্ত নেই তার মানে আই এম এ ডগ আই এম এ ডগ মানে হাই স্কুলের হেডমাস্টার কলেজের প্রফেসর তুই এতগুলো পড়াশোনা করেছিস হ্যাঁ এজন্য বাপের কি থেকে ঘিঘু খাই কি দাদা তোর বেড়ে না এত পরিষ্কার ওই জন্য কত ভিটামিন খাই জানিস একটু পরে বুঝতে পারি তোর আমি কি খাই তাই দাদা একদম আচ্ছা দাদা বস মাস্টার যখন স্কুলে আসেনি তখন মাস্টার আমার কি বলিয়ে জানিস কি বলছে তুই এক কাজ কর মন্টু তো মন্টু তুই এক কাজ কর ঝন্টুর কাছে পড়াটা ধরিয়ে নে ও বলিয়েছে ঠিক আছে কিন্তু আমি তো খালে খালে তে ঠিক আছে তা কথা আছে কি আচ্ছা দাদা কি আচ্ছা পন পড়াটা আমি দেব কানে গরু উড়ে যাচ্ছে চিলচড়িতেছে এই গরু আসবে ওরে বছরে একবার করি ওরে বুঝছিস আমি যখন হাই স্কুলের হেডমাস্টার কলেজের প্রফেসর তখন আমার পড়াই এই রকমই হবে ও ঠিক আছে ঠিক আছে আমি যখন বলবো তখন তুই বলবি বল গরু উড়ে যাচ্ছে গরু উলি যাচ্ছে চিল চড়িতেছে চিল চড়িতেছে গরু ভাত খায় গরু ভাত খায় মানুষ ঘরে ঘুমোয় না গাছতলায় ঘুমোয় গরু ঘরের মধ্যে ঘুমোয় কি হ্যাঁ উড়ি দাদা কি জানে বলি বল চিল উড়িতেছে না চিল গরু উড়িতেছে চিল চড়িতেছে এই বিয়াদ তুই কি বলছিস কেডা মাস্টার একদম কি সুন্দর শান্ত শিষ্টর মতো মাস্টার ঢুকেছ মাস্টাররা মন মেজাজ খুব ভালো আছে বুঝলি দাদা কারণ মাস্টার যখন আমাদের এসে পরে ঘাই দেয় তখন আর আজকে কি সুন্দর সোনার পুতুলির মতো ঢুকতেছ হ্যাঁ মাস্টারের বৈশাতে আজকে একদম কোনো গন্ডগোল হয়নি মাস্টার মাস্টার তোমায় পেরে নামের নাম ওটা হবে পেরকম ও আস্তে আস্তে করো মাস্টার ওরমভাবে আবার মেরিও না মাস্টার

এখন মাস্টার কে তোর পড়া কোথায় তোর পড়া কোথায় এখান থেকে এই পর্যন্ত ঠিক আছে ইংরেজি হ্যাঁ ইংরেজি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম তাই মাস্টার মাস্টার এটা কি পড়া ইংরেজি ধরেছি

আঙ্গে তোর বই আমার গাঁটি গাঁটি কেন গাঁটিতে কেন না মানে ওই দিনের বেলা তুমি আমার পড়াও তো আর রাতের বেলা ওই হাঁস মুরগিদের পড়াতে দেই তো দেখি তোর বইটা তুমি আমার গাঁটিতে বের করে নাও তোর বই আমি বের করব কি না না মাথা একটা কথা শুনো তুমি মেজাজ দেখ কথা বলিও না তাহলে আমি গলার মাপ তোমার নিয়ে নেবো কি এটা সত্যি কথা একদম তোমার গলার মাপ আমি নিয়ে নেবো আর তুমি যখন মাছ গেলি মাইনে নাও তখন তো একটু মাঝে মাঝে একটু ছাত্রদের কাজও করতে হয় তোমাদের সব কথা আদা করিয়ে দেখি

ব্যাপারটা তোর এত বেড়ে এই দুলাল করি যত ঘি গু আছে আমার বাবা কিনি কিনি খাওয়াই বুঝতে পেরেছি ও শালা গু খাওয়া বুদ্ধি এবার থেকে আমি শালা আর কিছু ভিটামিন খাবো না ঘিগু যত পারি আমি খাবো এই দাদা কত বলবো শতাধিক কত বল বলছি মাস্টার দাদা কত বল সাড়ে তেত্রিশ মাস্টার সাত আট তিন হচ্ছে সাড়ে তেত্রিশ বদমাস কোথাও বদমাসড়ি তেত্রিশ ভাই

এ এগুলা উঠে মাস্টার ঠিক বলছে গন্ডগোল করিয়ে গেছে আর সেই রাগ আমার মনে জড়ি দিচ্ছে মাস্টার পালন করছি সহকারে ছা হ্যাঁ আটানার দামে দুটো রসগোল্লা আল্লো ছাগল কত মানুষ তো স্কুল থেকে তোর নামটা কেটে দিলাম বেঁচে গেছি বেঁচে গেছি হচ্ছে ছাগল চড়িয়ে খাওয়ানো অনেক ভালো মাস্টার চললাম একটা কথা বলবো কি আমার ভাইরি যা করিয়েছে তুমি আমারও তাই করিয়ে দাও

কখনো করে দি এই তলায় বসিয়ে দিচ্ছি আমার ভাইও চলে গেছে আর আমিও চলে যাচ্ছি এই স্কুলে এক গা চেলে গেছে তাহলে এখন আমি যাচ্ছি তাই তোমাদের বলিয়ে যাচ্ছি ভালো থেকো সুখে থেকো থেকে আসবো আবার দেখা হবে এবার আমি চলে যাই টাটা দেখো চুকে দেখো হবে